ভাই ভাই আমরা আগে যান, আগে যান, আরো আগে যান।
এ ভাইজান এই।
এই ভাই রিক্সা ভাই পাঞ্জাবি, এই পাঞ্জাবি, এই বাসি, এই বাসি কেন?
এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা সংগঠনের সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান, জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান। এ পর্যায়ে আসন গ্রহণ করছেন পটুয়াখালী জেলা সংগঠনের সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক এ বি এম সাইফুল্লাহ, অধ্যাপক এ বি এম সাইফুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করছেন এ পর্যায়ে আলোচনা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা সংগঠনের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, জননন্দিত নেতা জনাব মোহাম্মদ শাহ আলম, অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাংলাদেশের পক্ষ থেকে, পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে, যুব বিভাগের পক্ষ থেকে, শ্রমিক বিভাগের পক্ষ থেকে, কৃষক সমাজের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে, বাউফলবাসীর পক্ষ থেকে উপস্থিতি এই পর্যায়ে আসন গ্রহণ করছেন আজকের সভার নয়নের মণি, আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি এবং কেন্দ্রীয় কর্মপরিষদ এবং শুরা সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট আইনজীবী জনাব ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আলোচনা রাখছেন আমাদের প্রিয় রাহবার জনাব অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, জনাব অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, জেলা আমির বাংলাদেশ ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা মাওলানা রফিকুল ইসলাম, আজকের এই সভার মধ্যবর্তী বাংলাদেশের যুব সমাজের আইকন, বাংলাদেশের যুব সমাজের প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর সেই যুব সমাজের আইকন যুবনেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, যেই মানুষটির পদচারণায় জালেম কেঁপে ওঠে, যেই মানুষটার সংগ্রামে সাহসে উদ্দীপনায় জালেম সরকারের তখতে তাউস কেঁপে যায়, কেঁপে ওঠে। বাউফলের লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি এই জনপদ পটুয়াখালী বরিশাল দক্ষিণ অঞ্চলের বাংলাদেশের কীর্তিমান সাবেক ছাত্রনেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জনগণের জন্য একটি কল্যাণমূলক আধুনিক সমৃদ্ধ রাষ্ট্র তৈরি করতে চায়, যেখানে অন্যায়, অত্যাচার, অপরাধ খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, মদ, জুয়া, ধর্ষণ, নির্যাতন সহ সকল প্রকার অনিয়মকে সরিয়ে ন্যায় ইনসাফের এক সমৃদ্ধশালী প্রাসাদ তৈরি করতে চায়। আজও মানুষ না খেয়ে থাকে, আজও মানুষ মামলার পর মামলায় বঞ্চিত হয়। এই বঞ্চনার সময়ে অসময়ে প্রতিটি জুলুমের নির্যাতনের পর একদা একটি জুলাই আসলো। জুলাই ভর আন্দোলন হলো, সাধারণ ছাত্র জনতার আন্দোলন। আন্দোলনের এক পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষিত হলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো। পাঁচ তারিখ এক উন্মুক্ত পরিবেশে বাংলাদেশের লক্ষ কোটি জনতা তকবীর তুলল, স্লোগান তুলল, নারায়ে তাকবীর। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যে স্বপ্ন দেখছি সে স্বপ্ন হচ্ছে এই জমিনে কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
আমরা কোরআনের সমাজ চাই, আমরা কোরআনের সমাজ দেখতে চাই। জালেমদেরকে আর এই সবুজ ভূখণ্ডে স্বাধীনভাবে রাজনীতি করবার কোন সুযোগ বাংলাদেশের কোটি জনতার দিতে চায় না। আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে কোরআনী সমাজ তৈরি করে একটি সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ, সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ গড়ে তোলার ঐক্যবদ্ধ প্রয়াসে সকলে সম্মিলিত পরিবেশে সহযোগী হয়, স্লোগান তুলে নারায় তাকবীর। এই আসুন আমরা এই বাউফলকে গড়ে তুলবার জন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে একটি স্বাধীন এবং একটি সর্বজন বিদিত আধুনিক বাউফল গড়ে তুলবার জন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে বিপুলভাবে ভোট দিয়ে যদি আমরা তাকে নির্বাচিত করতে পারি, আমাদের সকল প্রকার সংকটের অবসান হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আলামিন নামে একটি ছেলে, ওর বাবার নাম হলো অলি, বাড়ি হলো নুরানপুর। এখন বর্তমানে আমাদের কাছে স্টেজে আছে। ওর পিতা অথবা ওর ওকে যারা চেনেন সে ধরনের অভিভাবককে অনুরোধ করব স্টেজে যোগাযোগ করে ওকে নিয়ে যাওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এই না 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 এ পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে পুষ্পমাল্য দ্বারা গ্রহণ রিসিভ করবেন।
একটু দিয়ে আসেন, আসেন আসেন, জমি আসেন, পাঁচ ছজন আসেন। জয় ভাই, ভাই পৌরসভার পক্ষ থেকে
আচ্ছা, পুষ্পমাল্য দিয়ে গ্রহণ করছেন বাউফল পৌরসভা শাখা, সাথে পৌর যুব বিভাগ এবং আরেকটি সংস্থা আছে আদাবাড়িয়া উন্নয়ন ফোরাম। এই আদাবাড়িয়া উন্নয়ন ফোরামের সভাপতি আলামিন। আপনারা সবাই একত্রে প্রধান অতিথিকে বরণ করে নিন।
আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন,
হ্যাঁ,
আপনি আসেন,
উপজেলা যুব এখন মাস পুষ্পমাল্য দিচ্ছেন উপজেলা যুব বিভাগ, উপজেলা যুব বিভাগ।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটি দলীয় ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন হ্যাঁ, ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন ঝংকার শিল্প গোষ্ঠী, ঝংকার শিল্প গোষ্ঠী। এবং এই সঙ্গীতটি জামাত ইসলামের থিম সং। আপনারা মনোযোগ সহকারে এবং যারা পারবেন তাদের এই সঙ্গীতের সাথে সঙ্গীতের সহকারে সঙ্গীতের সাথে সুর মিলাবেন।
খায়রুল ভাই পাশে আসেন। হুম, পিছানো পিছানো, তাহলে ভয়েসটা শোনা যাবে, ভয়েসটা আসবে না।
মাউথ আরো দিব নাকি?
না না, মাউথ দিলে এখানটা আসবে না। এইদিকে এইদিকে ফিরেন, এইদিকে ফিরেন তাহলে ভালো।
সামনে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী,
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
গড়বে গড়বে
আল্লাহর হুকুমত গড়বে গড়বে খোলাফায়ে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
সবাই একসাথে।
জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাড়ি ধারা আসবে নামি,
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সবাই সবাই সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে। বাংলাদেশ জামাতে ইসলামী।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত শ্রমিকের হবে জয়।
অধিকার পাবে ফিরে মুক্তিকামী।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
শহীদের রক্ত বাস্তবে ইসলামী রাষ্ট্রে রূপ নেবে।
শহীদের রক্ত বাস্তবে ইসলামী রাষ্ট্রে রূপ নেবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সবাই একসাথে। গড়বে
গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে আলামতে রাশেদান। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সব একসাথে।
নারায়ে তাকবীর। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদ এবং শুরা সদস্য, তারুণ্যের অহংকার, সারা বাংলার গর্ব, বাউফলের মাসুদ, সকলের মাসুদ নামে ধন্য, আমাদের সকলের সেই প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।